আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি,
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো আপনাদেরকে, খুব মানতো। আমাকে হেল্প করুন আমাকে।
কোনো একজন এই ভয়ঙ্কর ঘটনায় মৃতের বাড়ির লোক, মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন, রাজ্যের প্রশাসনের একাধিক ব্যক্তি কুড়িবার কথা বলেছেন, মরদেহ ফিরিয়ে আনার ব্যবস্থা করেছেন, সঙ্গে তাদের স্মুথ ফিরে আসার ব্যবস্থা হয়েছে। সমস্তটা করার পর হঠাৎ বিজেপির সামনে গিয়ে অন্য ধরনের কথাবার্তা বলা, কেউ কাউকে কিছু সমর্থন করতে পারে সেটা নিয়ে আমাদের কারোর কিছু বলার নেই, কিন্তু রাজ্যে গিয়ে মুখ্যমন্ত্রী সব ব্যবস্থা করবেন এবং তারপরে অন্য কথা বলা, প্রথমে এটি সর্বভারতীয় চ্যানেলকে অভিজ্ঞতা বলার সময় হিন্দু মুসলমান না বলা, নির্বিচারে গুলি বলা, আর পরে বিজেপির সঙ্গে কথার পর হিন্দু মুসলমান ন্যারেটিভটা চলে আসা, এগুলো বিপজ্জনক এবং দুর্ভাগ্যজনক। আমি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুপক্ষকেই অনুরোধ করব যে একটু খতিয়ে দেখে নেবেন যে এমন কোন কোন পরিবার রয়েছে তাদের অভ্যন্তরীণ রসায়নে যিনি মারা গেছেন তার বাবা মা কিন্তু সত্যিই অসহায়। ফলে ক্ষতিপূরণে যদি কোনো আর্থিক কিছু দেওয়ার কথা আপনারা ভাবেন বা কোনো কিছু ভাবেন, দয়া করে কেস টু কেস বিবেচনা করে কারু স্ত্রীকে পুরোটা দেবেন নাকি বাবা মাকে কিছু তাদের জন্য রাখবেন বা তাদের জন্য একটা কিছু রাখবেন, পরে সেটা তো ওই ফ্যামিলিতেই যাবে। দয়া করে ভেবে দেখবেন। এমন অভিযোগ আছে যে পুত্রবধূ শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকেন না বা দেখেন না, যাদের ছেলে গেছে সেই বৃদ্ধ বৃদ্ধা আজ অসহায়। ফলে ক্ষতিপূরণটা যদি চারদিকে চার রকম কথা বলা মহিলার কাছে চলে যায়, তাহলে দিনের শেষে বৃদ্ধ বৃদ্ধাকে চরম অনিশ্চয়তার মধ্যে পড়তে হবে। অতীতে একাধিক অপ্রিয় ঘটনায় দেখা গেছে। ফলে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুপক্ষের কাছে আমাদের অনুরোধ যে বাংলায় যারা মারা গেছেন কেস টু কেস একটু দেখে নেবেন। এমন কোন কোন পরিবারের খবর আসছে যেখানে শ্বশুর শাশুড়ি যথাযথ সাড়া পান না পুত্রবধূর কাছ থেকে, পুত্রবধূ নিশ্চয়ই ক্ষতিপূরণ প্রাপ্য, কিন্তু সেটা নিয়ে তিনি চলে গেলেন আর বাবা মা অথই জলে বসে রইলেন, ওষুধ কেনার টাকা নেই। এই জিনিস যেন না ঘটে।